আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে যেই 3 ইউনিটের যে বাড়িটা, তো ওই বাড়িটাতে আপনার ছাদে পাইপ দিয়ে কমপ্লিট করে নিলাম। তো 3 ইউনিটের বাড়িটা হচ্ছে আপনার প্রতি ইউনিটে হচ্ছে আপনার দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম, দুইটা টয়লেট, একটা কিচেন। তো এখানে হচ্ছে একটা রুম। তো সামনে দেখতেছেন আপনার রুমে ফ্যান বক্স, সবগুলোই ফ্যান বক্স দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আপনার এসডিবি বোর্ডটা বসবে। তো এখানে হচ্ছে সব মেন লাইন এখানে আনা হয়েছে। তো এখানে হচ্ছে একটা ইউনিট, তো এখানেও আপনার সবগুলো মেন লাইন আনা হয়েছে। তো এখানে যেই পাইপটি দেখতেছেন তিনটা একসাথে, তো এটি হচ্ছে আপনার মেন সুইচ থেকে ডাইরেক্ট এসডিবিতে মেন লাইন আসবে। তো এখান দিয়ে একটু বারিন্দাতে কাজ চলতেছে। তো দেখতেছেন, তো এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম একটা। তো আজকে মূলত আপনার 3 ইউনিটের বাড়িটা ছাদে পাইপ দিয়ে কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে আপনার একটু চেক দিয়ে নিতেছি যে এই পাইপের টুকরাগুলা পড়ে রয়েছে, তো এগুলো আপনার উঠানো চলতেছে। এবং কি যে টাইলকের যেই মাথাগুলা, যেই বাড়তি মাথাগুলা রয়েছে, তো ওই বাড়তি মাথাগুলা কেটে দিয়েছে। তো এখানে হচ্ছে একটা এসডিবি হবে, তো এখানে সবগুলা মেন লাইন, তো এখানেও একটা এসডিবি হবে। তো এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে ফ্যান বক্স দেওয়া হয়েছে। তো এখানেও একটা আপনার এসডিবি হবে। তো এক পাশেই কিন্তু তিন ওয়ালে তিনটা এসডিবি বোর্ড হবে 3 ইউনিটের জন্য। তো এই কারণে আপনার ডিবির থেকে হচ্ছে আপনার প্রতি রুমে রুমে একটা করে মেইন লাইন দিয়ে দিলাম। তো যদি কাজে কোনো ভুল হয়ে থাকে কমেন্টে বলে দিবেন। আমার পেজে নতুন হয়ে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ওনারা দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আপনার যেই ভ্যানগুলা দেখতেছেন, তো এই ভ্যানগুলা যেই টাইলকের মাথা রয়েছে, তো এগুলো আপনার কেটে নিতেছে। তো এখানে।